তারকেশ্বরে চলছে শ্রাবণী মেলা। মেলা উপভোগ করতে ভিড় জমিয়েছেন রাজ্য তথা দেশের বিভিন্ন প্রান্তের ভক্তরা। কাসর ঘণ্টা বাজিয়ে ধুমধাম করে চলছে পুজো অর্চনা। প্রত্যেক বছরের মতো এবছরও তার ব্যতিক্রম হয়নি। মূলত একুশ জুলাই গুরু পূর্ণিমার দিন থেকেই শুরু হয়েছে এই শ্রাবণী মেলা। চলবে আগামী উনিশ আগস্ট পর্যন্ত। মেলা ঘিরে সাজো সাজো রব তারকেশ্বর মন্দির চত্বরে। আনন্দ উচ্ছ্বাসে মেতেছেন দূর দূরান্ত থেকে আসা পুণ্যার্থীরা। তাদের জন্য নিরাপত্তা ব্যবস্থা ছিল চোখে পড়ার মতো। মোতায়েন রয়েছে একাধিক পুলিশ কর্মীও।
হ্যাঁ, শ্রাবণ মাসে পুজো দিলাম, খুব ভালো লাগছে।
কীরকম লাগছে? প্রতি বছর আসা হয় নাকি?
হ্যাঁ, না, এই প্রথম আসা হচ্ছে।
জল ঢেলেছেন?
হ্যাঁ, জল ঢালা হয়েছে।
কোথা থেকে এসছেন?
আমরা হাওড়া জেলা বাগনান।
শ্রাবণী মেলা মূলত হচ্ছে গিয়ে অবাঙালি সম্প্রদায়ের মেলা ছিল। তা মেলাটা গুরু পূর্ণিমা অর্থাৎ একুশে জুলাই এবারে থেকে শুরু হওয়া উচিত, কিন্তু এই অবাঙালি মেলা এখন বাঙালিরাও এতে অংশ নিয়ে নিয়েছে এবং দেখা যাচ্ছে যে অবাঙালিদের সঙ্গে একদম সম্পূর্ণ কাঁধে কাঁধ মিলিয়ে এটা শ্রাবণী মেলা হয়ে গেছে।
শনিবার তারকেশ্বর মন্দির সংলগ্ন এলাকা পরিদর্শন করতে আসেন জেলা শাসক মুক্তা আর্য, হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন এবং রাজ্যের দুই মন্ত্রী বেচারাম মান্না ও স্নেহাশিস চক্রবর্তী, আরামবাগ সাংসদ মিতালি বাগ। এছাড়াও উপস্থিত ছিলেন তারকেশ্বর ব্লক আধিকারিক সীমা চন্দ্র ও তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায় সহ একাধিক জেলা ও তারকেশ্বর ব্লক প্রশাসনের কর্মকর্তারা। এদিকে শ্রাবণী মেলা উপলক্ষে যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে স্পেশাল ট্রেনের ব্যবস্থা করা হয়েছে পূর্ব রেলের তরফে। ট্রেনের সংখ্যা আরও বাড়ানোর পাশাপাশি হাওড়া থেকে তারকেশ্বর পর্যন্ত বাসের ব্যবস্থাও করা হবে বলে জানিয়েছেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।
লক্ষ লক্ষ মানুষ তারকেশ্বর ধামে আসেন এবং তারা পুজো দিতে আসেন, জল ঢালতে আসেন বাবার মাথায়। তো এই যে এত মানুষ আসেন, সেটা যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্যই আমরা একটা সিটিং এখানে আজকে করলাম, দেখতে এলাম। মন্ত্রী বেচারাম মান্না ছিলেন এখানে, ডিএম সাহেব, এসডিও সাহেব, এসপি সবাই ছিলেন। এবং এবছর আমরা যেমন ট্রেনের সংখ্যাটা বাড়ানোর জন্য আমরা আবেদন করলাম, তেমনি পাশাপাশি পরিবহন দপ্তর থেকে সরাসরি কলকাতা, ধর্মতলা, হাওড়া থেকে বাস এই তারকেশ্বরে আমরা অন্য রুট দিয়ে রাখবো।
অন্যদিকে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে পুণ্যার্থীদের জন্য সমস্ত রকম সুবিধা প্রদান করা হবে বলে জানান রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না।
একদম শ্রাবণী মেলাটাকে আমরা যথেষ্ট গুরুত্ব দিচ্ছি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, এবং গঙ্গাসাগর মেলার ধাঁচে যাতে মানুষের কোনো অসুবিধে না হয় সর্বদিক দিয়ে পরিষেবা আমরা পৌঁছে দেবো।
এই শ্রাবণী মেলা উপলক্ষে প্রশাসন একদিকে যেমন তৎপর, অন্যদিকে সাধারণ মানুষ এবং যারা ভক্ত যারা আসবেন তারাও কিন্তু প্রস্তুত হয়ে রয়েছে এই শ্রাবণী মেলা উপলক্ষে। কারণ লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে এই তারকেশ্বর মন্দিরে, যার ফলেই ইতিমধ্যে প্রশাসন তৎপর হয়ে উঠেছে। হুগলির তারকেশ্বর থেকে রিম্পা মজুমদারের সঙ্গে সুভাষ মজুমদার, calcutta news.